গাছটার সত্যি এখন এই দেখো, এই যে তিন দিক থেকে।
ওই যে আচারটা দেওয়া হয়েছিল, ওই আচারটা দিয়ে এখন আমরা সকাল বিকাল যখন তখন ওই মুড়ি মাখানো হয়। তো আমি জানি যে আমরা দুইজনে, আমার দুই মেয়ে খুব পছন্দ করে টক আচার, তাই আমি টকটাই বেশিরভাগ বেশি করে দিয়েছিলাম। দেখছি দুদিন হলো আচারটা দেওয়ার, দু তিন দিন হলো, ওদেরকে ছোট্ট একটা বয়মের মধ্যে দিয়েছিলাম একটু খানিকটা আচার, কয়েকটা দিয়ে তেল দিয়ে ডুবিয়ে দিয়েছিলাম, আর বলেছিলাম বড়টা খুলবে না, তাতে হাওয়া ঢুকে যাবে। কিন্তু ওরা দুদিন মাত্র হলো তবেই শেষ করে দিয়েছে। তারপরে এখন বাজে হচ্ছে আটটা, আমাদের এই চুনা মাছ চলে এসেছে। কাল পরশুদিনে কিন্তু আমাদের মাছ নেওয়া হয়েছে, তারপরেও কিন্তু চলে আসলো। রিয়া বলল, মা মাছটা আমি ধোবো, তো ওই ধুয়ে টুয়ে রেডি করেছিল। আমি ততক্ষণে মুড়ি খাচ্ছিলাম। তারপরে ভাবলাম মাছটা যেহেতু টাটকা আছে, তাহলে সঙ্গে সঙ্গে রান্নাটাই করে নিই, বেশিক্ষণ রেখে দিব না। আমি দেখেছি এই ভাজা মাছ, মানে এই জ্যান্ত মাছগুলো যদি বেশ কিছুক্ষণ রেখে দিই তাহলে কিন্তু পরে ভাজবো কিংবা পরে রান্না করব, তাহলে কিন্তু অরিজিনাল টেস্টটা কখনোই পাওয়া যায় না। তাই এখন আমি এক কাজ করি, খাবো যখন যখনই খাই, দুপুরে খাই কিংবা রাত্রিবেলা খাই, সেটা নিয়ে মেটার করে না, আমি তরকারিটা রান্না করে রেখে দিই, তাহলে কিন্তু অরিজিনাল টেস্টটা পাওয়া যায়। না হলে যতই তোমরা ফ্রিজে রাখো না কেন আর ভেজে রাখো না কেন, যাই করে রাখো না কেন, কিন্তু টাটকা যে একটা স্বাদ থাকে সেটা কিন্তু পাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম সঙ্গে সঙ্গে রান্না করে নিই। আর তো শাকসবজি ঘরে কিছুই নেই, তো আজকে এমনিতেই রান্না করব, টমেটো দিয়েই রান্না করে নেব। তবে তেঁতুল কিংবা আমের, কাঁচা আমের টক হলে কিন্তু ভালো হতো, কিন্তু থাক, আমও নেই কিংবা তেঁতুলের টকও নেই, টমেটো যা আছে ঘরে সেটা দিয়ে রান্না করব। আজকে আর বিশেষ কিছু রান্না করব না, সবারই শরীর খারাপ, কেউ খেতেই চায় না, তো অল্প অল্প করে রান্না করে নিব, অল্প ভাত আর বাস এই মাছটা টক করব, দিয়ে এই দুটোতেই হয়ে যাবে। কালকের তেলটা কিন্তু মাছের এখনও রয়ে গিয়েছে, আর ওদেরকে জিজ্ঞেস করব যদি ওরা খায় তাহলে ওই তেলটা কটা পটল আছে আর আলু দিয়ে রেখে দেব। মাছগুলা সবগুলাই দিতে চাইছিলাম, রিয়া বলছে মা আমার জন্য কিছু ভাজা রেখে দাও, তাই ওর জন্য পাতে কয়েকটা খাওয়ার জন্য রেখে দিলাম, ও হয়তো খাবে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু এদিকে দশটা এগারোটা বেজেই গেল।
রাজিয়া গেছে পড়তে, ওর সকাল সকাল টিউশনই থাকে, আর রিয়ার থাকে এগারোটার দিকে, এগারোটা আটটা, যাই হোক যার যেদিন যেমন থাকে। তো সব রান্নাবান্না যেহেতু মাছটা করে নিলাম, ভাতটাও করে নিয়েছি। দেখো সব কাজ করতে টরতে রান্নাবান্না করতে করতে দশটা এগারোটা বেজেই গেল। এবার স্নান করবে, যে যার মতো করে আসবে, খেতে খেতে বারোটা বেজেই যাবে। রাজিয়া আসবে, কিছুক্ষণ রেস্ট নিবে, তারপরে স্নান করবে, আর রিয়াও করবে। আমি দাঁড়িয়ে তাও আজকে রান্নাটা করে দিলাম। বেশ কটা দিন হলো একা একা দুই বোনে, দুই বোন তো না, রাজিয়া তো ধারে কাছেও যাচ্ছে না। ওর যদি পড়া না থাকতো তাহলে মোটামুটি টুকটাক করে দিত। রিয়ার উপরে চাপ পড়ে গেছে পুরো সংসারটার। এদিকে রান্না বান্না থেকে ঝাড় ঝাড়ু দেওয়া, মোছা, বাসন মাজা, সমস্ত কিছু মিলিয়ে ওর উপরে চাপ পড়ে গেছে। আর আমি তাই দেখছি আর ভাবছি, শুয়েও থাকতে পারছি না। তবে সব কাজ করলেও রান্নাটা কোনো রকম করে দাঁড়িয়ে তো করে দিতে পারবো। তো শুয়ে না থেকে তাও চলে এলাম, এই রান্নাটা করে দিলাম। রান্নাটা কোনো রকম করে দিলে ওরা সারাদিনে খাবে। আর রাতে আমার জন্য রুটি করা হয়। কটা দিন যেহেতু খেতে ইচ্ছা করছে না, তাই রাতে আর রুটিও করতে বারণ করে দিয়েছি। মন চাইলে একটু মুড়ি খেয়ে নেই, আর না চাইলে কিন্তু এমনিতেই জল খেয়ে শুয়ে যাই। খাওয়ার রুচিটাও একেবারে মুখ থেকে চলে গেছে। মুখটা কখনো তিতা তো কখনো মিষ্টি, কখনো এরকম হয়ে থাকছে। জানি না কিসের জন্য, হয়তো গ্যাসের জন্য হতে পারে। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম, বলছে মা মাছের তেলটা যদি আজকে না রান্না করি তাহলে তো কালকে থাকবে না, দু তিন দিন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ওটা এমনিতেও খাওয়া যাবে না, তাই এটাও করে দিলাম। রিয়ারও মুখে সেরকম খুব একটা খাওয়ার রুচি নেই, তারও জ্বর জ্বর ভাব, বেশ কটা দিন হয়ে গেল জ্বর, এক কথায় খেতেই যাচ্ছে না।
তো এখন বাজে হচ্ছে সময় একটা বাজে, এই দেড়টা বাজতে যাচ্ছে আর কি, একটা পনেরো। তো এইমাত্র স্নান করলাম, আজকে শ্যাম্পু করেছি মাথায়, শ্যাম্পু করে স্নান করলাম, ভাবলাম যদি একটু ভালো লাগে, ভর্তি লাগে। কিন্তু এমনিতে যদি মাথা যন্ত্রণা কি অন্য কিছু হতো তাহলে হয়তো ভালো লাগতো, কিন্তু এটা তো শরীর দুর্বল, প্রেশার একেবারে লো। তাই হোক যাই হোক মোটামুটি কোনো কিছুতেই যেন ভালো লাগছে না। রিয়া সকালে স্নান করা হয়ে গেছে ওর অনেক আগেই, আর আমি হচ্ছে এইমাত্র স্নান করলাম। রান্না কিন্তু অনেক আগেই হয়ে গেছে বললাম। রান্না তো হয়েছে ওই যে মলা মাছের কি বলে মৌরলা মাছ, ওই মাছটা আর কি মাখো মাখো করেছি টমেটো দিয়ে, যেহেতু একটাই তরকারি করব ওই জন্য হচ্ছে মাখো মাখো করে করেছি যেন ওটা দিয়ে ভাত খেতে পারে। আর করেছি হচ্ছে ওই কালকের যে মাছের তেলটা ছিল ওইটা চচ্চড়ি করেছি।
তো রান্না অনেক আগেই করেছিলাম, রান্না করে আবার একটু শুয়েছিলাম, ভালো লাগছিল বলে আর আবারও একটু শুয়েছিলাম। তো উঠে শুধু স্নানটা করলাম, শ্যাম্পু ছিল না, রাজিয়াকে দোকানে পাঠিয়েছিলাম, অনেক বলে টলে নিয়ে আসলো। ভাত খুলে দিয়েছে, ওরা দু বোনে খেতেও বসে গেছে। খেতে ইচ্ছা করছে না কিছুতেই। তো রিয়া বলছে মা একটু খেয়ে নাও, না খেলে তো আরোই দুর্বল লাগবে। তো যেহেতু খুলে দিয়েছে তো চলো একটু খাবো। রোজ রোজ ভাবি যে কোথাও একটু ঘুরতে যাব, কিন্তু না যাওয়া আর হচ্ছে না। যে বাইরে গেলে হয়তো একটু ভালো লাগবে, ফুর্তি লাগবে, কিন্তু যাই হোক নিচ থেকে যে নামবো, নেমে যে যাবো রাস্তাটা, সেটাই সাহস পাচ্ছি না। একটু থেকেই হাতটা লেগে যাচ্ছে, মানে শরীর দুর্বল হলে আর কি যা হয়, একটু থেকেই হাতটা এরকম সোজা করতে পারছি না। এখানে কিন্তু এত
একে একে সবাই তো চলে এলো, রাজিয়াও চলে এলো, স্নানও করা হয়ে গেল। তারপরে দুই বোনে বসেছে খেতে। দেখো সামান্য মাত্র এতটুকু ভালোবাসা দুইজনের মধ্যে, তো কি বলবো, এদেরকেই বলেই বোন। তো দিনে সারাদিনে যতই ঝগড়াঝাটি যাই হোক না কেন, রিয়া যখন খেতে চাচ্ছে না, তো রাজিয়া বলল দিদি আমি তোকে খাইয়ে দিব। তো ওই ভাতটা মেখেছে আর রিয়াকে খাইয়ে দিল। এই হচ্ছে বোনের ভালোবাসা।
তো এই ছাদে এসছি ফেসবুকের জন্য ভিডিও করার জন্য আর শর্ট ভিডিও করার জন্য। তো যেদিক দিয়ে দেখছি না কেন কোনো দিক দিয়ে ভিডিওটা আসছে না সেরকম, তাই এখনও বন্ধুরা শুরু করিনি। আর শাড়িটার হচ্ছে কালারটা অরিজিনালে এত মানে কাঁচা হলুদের মতো, আর এখানে দেখতে কেমন এসছে বলো তো? এখানে মোটেও কালারটা একদম ভালো আসেনি, কেমন যেন একটা আসছে। তো এই যে গাছগুলো, এবারে হচ্ছে বেশি কোনো গাছ লাগানো হয়নি। তোমাদেরকে বললাম যে এই ছাদটা এত রোদ, আর এই রোদের সময় তো ভাবছি যে এই যে এগুলো আছে, টবগুলো যে আছে জায়গাগুলো, এগুলাতে কোনো একটা গাছ লাগাবো ভেবেছিলাম। তারপরে দেখছি যে ছোট্ট ছোট্ট এই যে দেখো পুঁইয়ের যে বীজগুলো দিয়েছিলাম ওইখান থেকে দেখছি যে ছোট্ট ছোট্ট গাছ বেরিয়েছে। তো ভাবলাম এদিক দিয়ে দেখাই তোমাদেরকে, তো ওটাই মনে হয় হয়ে যাবে। ছোট্ট ছোট্ট বেরিয়েছে, যদি ওগুলাই যদি হয়ে যায় তাহলে বেশ হয়ে যাবে। আর এই গাছটার দাঁড়াও,
গাছটার সত্যি এখন এই দেখো এই যে তিন দিক থেকে তিনটা ডাল বেরিয়েছে, এখান থেকে এখান থেকেও শুধু ডাল বের হচ্ছে, জল একেবারে নেই, দিতে হবে। আর এই যে দেখো ছোট্ট ছোট গাছ বেরিয়েছে, ওইগুলো বড় হলে পরে এটাই দিয়ে দিব ভাবছি। আর ওইটাতেও একটা ছোট্ট বেরিয়েছে।
তারপরে ছাদ থেকে চলে এসেছি নিচে। নিচে এসে অল্প একটু মুড়ি মাখালাম, এই মুড়িটুকু এখন খাবো। খেয়ে দিয়ে কিছুক্ষণ যাই হোক ফেসবুকে হচ্ছে ভিডিও আপলোড দেব, একটু কাজ আছে, তারপরে আবারও হচ্ছে ছাদে চলে যাব। কটা দিন হচ্ছে নিচে একেবারেই নামিনি বলতে গেলেই চলে। তারপরে দেখো ছাদ থেকে ফিরে নেমে এসে দেখি রিয়া কিন্তু ততক্ষণে রুটি বানিয়ে নিয়েছে। আজকে আটা চালের আটা না ময়দার আটা ছিল। পরে এসে বলছে মা আজকে আটা ছিলই না, তো ময়দা আটাটা ছিল সেটাই রুটি করে নিয়েছি। এত সুন্দর সুন্দর গোল গোল রুটি করেছে, রুটিটা একদম পারফেক্ট হয়েছে। সত্যি ওকে আমি কখনো হাতে কলমে কাজ শেখাইনি, দেখে দেখে কখন যেন এরকম পরিপূর্ণ কাজ শিখে গেছে, আমাকে নিজে ভাবতে অবাক লাগে। ওর যদি মন মেজাজ শরীর সব কিছুই যদি ভালো থাকে তাহলে ওকে কিন্তু বলতে হয় না, নিজে থেকেই করে নেয়। হ্যাঁ, তবে বেশি দিন করতে পারবে না, এক নাগাড়ে হয়তো এক সপ্তাহ করলো, তারপরে কিন্তু সে ঘাবড়ে যাবে, আর করতে চাইবে না। এক নাগাড়ে অনেক দিন কাজ সে করতেই পারবে না, তাহলে বলবে হয়তো আমার শরীর খারাপ, করতে পারবো না, এটা অনেক কিছুই বাহানা দেবে। তো যাই হোক, এতটুকুই টুকটাক করছে করছে এটাই আমার জন্য অনেকটাই হেল্প হচ্ছে। তাছাড়া ওরা কেনই বা কাজ করবে, আমি কিসের জন্য আছি, তাই না? পরের বাড়িতে গেলে তো একদিন তাদেরকে সব কিছুই করতে হবে। আমার কাছে না হয় এতটুকু সুখ উপলব্ধি করুক। আজকের মতো শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।